গাজোল থেকে bollakali যাওয়ার সম্পূর্ণ ডিটেলস কিন্তু পেয়ে যাবেন আমার এই ভিডিওর মাধ্যমে।
বহু লোক এই ঘাটের জল তারা বহু দূর পর্যন্ত নিয়ে চলে যায় বোতলে করে। গঙ্গাটা মাথায় দাও, ভালোর জন্যই বলছি,
হ্যাঁ, ওটাই।
এটাই হচ্ছে পবিত্র গঙ্গা।
এটা হচ্ছে সেই bolla মায়ের মন্দির। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার করেই কিন্তু পুজো দেওয়া হয় এই bolla মায়ের মন্দিরে। সবাই ডাকলে আমি কোন দিকে যাব, কোন দোকানে যাব, তোমরাই বলো। নমস্কার, শুভ সকাল। নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। তো আজকে আমি যাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার একটি বিখ্যাত মন্দির bollakali মায়ের মন্দিরে, যেটা রয়েছে আমাদের বালুরঘাট শহরে। আর এখন আমি রয়েছি বামনগোলা ব্রিজে।
তারপর টোটো ধরে সবার প্রথমে রওনা দিলাম গাজোল স্টেশনের দিকে। আর স্টেশনে আমার আগে থেকেই ট্রেন দাঁড়িয়েছিল, তাই আমি একদম সময় পাইনি, টিকিট কেটেই ট্রেনে উঠে পড়েছিলাম। তারপর দেখতে দেখতে চলে আসলো বুনিয়াদপুর স্টেশন। আর বুনিয়াদপুর স্টেশনের পরেই কিন্তু রয়েছে গঙ্গারামপুর স্টেশন।
এটা হচ্ছে গঙ্গারামপুর স্টেশন।
bollakali মায়ের মন্দিরে যেতে হলে আপনাদের কিন্তু মনে করে গঙ্গারামপুর স্টেশনের পরে স্টেশনে নামতে হবে, রামপুর বাজার। রামপুর বাজার থেকে কিন্তু বাইরে বেরিয়েই অনেক টোটো অ্যাভেলেবেল পাবে।
আর এটা হচ্ছে রামপুর স্টেশন। এখন আমরা যাব রামপুর স্টেশনের বাইরে, ওইখান থেকে টোটো ধরে চলে যাব bollakali মায়ের মন্দিরে। ট্রেন কিন্তু ছেড়ে দিল। আর এখানে কিন্তু বেশিক্ষণ ট্রেন দাঁড়ায় না, ঠিক আছে? তোমরা খুব ফাস্ট নেমে পড়বে ট্রেন থেকে।
আর স্টেশনের বাইরে কিন্তু তোমরা টোটো বা গাড়ি কিন্তু অ্যাভেলেবেল দেখতে পারবে। আর এখান থেকে কিন্তু টোটো ধরে পৌঁছে যাবো আমরা বোল্লাকালী মায়ের মন্দিরে। এখান থেকে তোমাদের টোটো ভাড়া নেবে 10 টাকা কিংবা 20 টাকা। তোমরা যদি অনেক কয়েকজন থাকো তাহলে কিন্তু 10 টাকা করে নেবে এবং একজন থাকলে 20 টাকা নেবে। আমাকে কিন্তু 20 টাকা নিচ্ছে। আমি কোনটা করবো,
আরে ডিসাইড না, ও গাড়ি লাগানো স্ট্যান্ডে আমরা রেগুলার লাগাই। আরে একটা লোক তুই নিয়ে যাবি, এখন দুটো লোক বসে আছে।
মহা মুশকিল ভাই, আমি একা।
বসো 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 বসো।
আচ্ছা আমি তো এনাকে আগে বলেছি, এখন কোনটা যাবো বলো?
একাই একাই নিয়ে যেতে পারো, তুই একাই bolla যাবি? স্ট্যান্ডে গাড়ি লাগাই না, আসে একদিন আসে হুট করে এখানে ইয়ে করছে। আর রিজার্ভ আসতেছে বলছে, এখন গাড়ি প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার ওদের ইয়ে নাই, আমাদের বাড়ি এখানে।
আচ্ছা সেটা আপনারা বুঝবেন, আমি কি করবো বলুন?
তুই লাগাইছিস না গাড়ি? হ্যাঁ, কোন দিন গাড়ি নিয়েছিস?
অবশেষে দাদাকে হার মেনে নিতে হলো আর আমাকে যেতে হলো ওই লম্বু দাদার টোটোতে।
এমএলএর গাড়ি এরকম অবস্থা। চলো চলো বাইক আটো, বাইক চলো চলো।
আমি তো বেরোয় গেছি
এই জায়গা থেকে bolla মায়ের মন্দিরে যেতে কত সময় লাগে?
20-25 মিনিট।
20-25 মিনিট। মায়ের মন্দিরে যেতে হলে তোমাদেরকে নামতে হবে bolla স্ট্যান্ডে। আর এখান থেকে তোমরা পেয়ে যাবে অনেক টোটো পেয়ে যাবে মন্দিরে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে স্ট্যান্ড, bolla স্ট্যান্ড। এখান থেকে নেমে তোমাদেরকে টোটো ধরে যেতে হবে এই দিকটায়। এই দিকে রয়েছে কিন্তু কালী মন্দির, bolla কালী মায়ের মন্দির। মেন গেটটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকেই। আর এই যে টোটো রয়েছে তোমাদেরকে নিয়ে যাবে bolla মায়ের মন্দিরে। চলুন, আমি এখন কিন্তু যাচ্ছি এই দাদার টোটোতে। চলো। তো সব সময় তোমার টোটো অ্যাভেলেবেল থাকে না, প্রবলেম হবে না, না যেতেও প্রবলেম হবে না, আসতেও তো কোনো ব্যাপার না, না অ্যাভেলেবেল থাকে। সবাই ডাকলে আমি কোন দিকে যাব, কোন দোকানে যাব, তোমরাই বলো। সবাই যদি ডাকে আমি কোন দিকে যাব?
তুমি দেখো, তোমাকে মিথ্যে কথা বলছি,
এই যে মায়ের গঙ্গাটা মাথায় দাও, জুতো খুলে মায়ের ঘাটে জুতো পরে যেতে না, দেখো এই যে সবার জুতো।
ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ, খুলে যাচ্ছি, খুলে যাচ্ছি।
bollakali জলটা দিতে হয়,
তোমরা
এখানে মা বিসর্জন হয়।
হ্যাঁ
এই যে কিছু একবার শুক্রবারে উঠে গেল মা, তাহলে এইটা হচ্ছে মায়ের গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ
এই জলটা মাথায় দিলে আমাদের নিশ্চয়ই কাজে দেবে।
হ্যাঁ, অবশ্যই,
বহু লোক এই ঘাটের জল তারা বহু দূর পর্যন্ত নিয়ে চলে যায় বোতলে করে। আমরা বোতল দিতে দিতে হেঁটে যাই।
সবাই মায়ের ঘাটে যাবা, bolla মায়ের আশীর্বাদ নিবা,
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
যার জন্য বলছি তোমার লাগে নিবা, না লাগে না নিবা, গঙ্গাটা মাথায় দাও,
তারপর পুজোর কাজে যাবা। পবিত্র গঙ্গা মাথায়
হ্যাঁ ওটাই।
ভালোর জন্যই বলছি।
সারা বছর মা এই জলে থাকে।
এটাই হচ্ছে পবিত্র গঙ্গা।
এটা হচ্ছে সেই মায়ের সেই পুকুর যেখানে মাকে বিসর্জন দেওয়া হয়। আর এই জায়গায় কিন্তু সবাই এই ঘাট থেকেই জল নিয়ে কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করে এবং পুজো দিতে যায় সবাই। পা ধুয়ে নিয়েছি, এবার মায়ের মন্দিরে যাব। আর এই যে ফুল নিয়ে এসেছি বাড়ি থেকে, সে ফুলটা দিয়ে মাকে পুজো করব। এবার হচ্ছে টিকিট কাটবো, আর টিকিট কেটে কিন্তু যাব মায়ের মন্দিরে পুজো দিতে। আর এটা কিন্তু রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে কিন্তু টিকিট কেটে তোমাদেরকে প্রবেশ করতে হবে। চলুন টিকিটটা কেটে নিই। এবার যাচ্ছি লাইন দিতে, কারণ আমার মতো কিন্তু অনেকে এসে লাইন দিয়েছে, সকাল থেকে লাইন দাঁড়িয়ে আছে। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই নতুন গাড়ি, সবাই নিয়ে এসছে পুজো দেওয়ার জন্য। আজ হচ্ছে শুক্রবার, আর ভিড়টা জাস্ট দেখুন একবার। আমার কিন্তু পুজো দিতে সময় লেগেছে পুরোপুরি 1.5 ঘন্টা। এটা হচ্ছে সেই bolla মায়ের মন্দির, যেখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড় কিন্তু, কারণ সবাই এসছে। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার করেই কিন্তু পুজো দেওয়া হয় এই bolla মায়ের মন্দিরে।
আর এখানে লেখা আছে জয় মা bolla। আর এই দিকেই কিন্তু রয়েছে, নিচেই কিন্তু বসে টিকিট কাউন্টার। ওইখান থেকে টিকিট কেটে কিন্তু আপনাদের এই দিকে লাইনে দাঁড়াতে হবে, তারপরে ওই দিক দিয়ে ঘুরে কিন্তু আপনাদের মন্দিরে প্রবেশ করানো হবে। আর আমি কিন্তু পুজো দিয়ে এসেছি। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই নতুন গাড়ি। এইগুলো গাড়ি নিয়ে এসছে এই bolla মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।